টি-টোয়েন্টি বিশ্বকাপের ১৯তম ম্যাচে নিউ ইয়র্কে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে ১২০ রানের টার্গেট দিয়েছে ভারত। যুক্তরাষ্ট্রের কাছে হেরে ভাঙা মন নিয়েই মাঠে নেমেছিল পাকিস্তান। ক্রিকেটে তুলনামূলক নতুন দল আমেরিকার কাছে পরাজয়ের গ্লানি বাবরদেরকে পুড়িয়েছে বেশ। খোদ বাবরকে তুলোধুনো করেছে তার দেশেরই সাবেক ক্রিকেটাররা। বিপরীতে আয়ারল্যান্ডকে হারিয়ে ফুরফুরে মেজাজেই ছিল ভারত। রোহিত শর্মার দল মানসিকভাবে পাকিস্তানের চেয়ে অনেকটা চাঙাই ছিল। টস জিতে ভারতকে ব্যাটিংয়ে পাঠায় পাকিস্তান। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে খেলতে নেমে শুরুতেই হোঁচট খায় ভারত। বিরাট কোহলিকে মাত্র ৪ রানে সাজঘরে ফেরান নাসিম শাহ। রোহিত শর্মাও কিছু করতে পারেননি, তাকে শাহিন শাহ আফ্রিদির শিকার হয়ে মাত্র ১৩ রানেই ফিরতে হলো। ৩-এ নামা ঋষভ পান্ট আর ৪-এ নামা আকজার প্যাটেল হাল ধরার চেষ্টা করলেন, বাট খুব বেশি কিছু তারা করতে পারেননি। ১৮ বলে ২০ রান করেই আকজার প্যাটেলকে ফিরতে হলো নাসিমের শিকার হয়ে। তারপর কিছুটা ধীর গতিতে দলকে টেনে নিয়ে গেলেন ঋষভ পান্ট। ব্যক্তিগত ৪২ রানে তাকে থামালেন মোহাম্মদ আমির। এরপর আর কোনো ভারতীয় ক্রিকেটারই ১০ রানের ঘরও পেরোতে পারেননি। সব মিলিয়ে ভারত ১৯ ওভার ব্যাটিং করে অল আউট হয়েছে ১১৯ রানে। পাকিস্তানের হয়ে ৩টি করে উইকেট নিয়েছেন নাসিম শাহ ও হারিস রউফ। ২টি উইকেট শিকার করেছেন মোহাম্মদ আমির। আমি যখন এই ভিডিওটি বানাচ্ছিলাম তখন ১২তম ওভারের খেলা চলছিল। ১২০ রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে পাকিস্তানের ইতিমধ্যে ২টি উইকেট চলে গিয়েছে। তবে পাকিস্তানের দলীয় সংগ্রহ ৬৫ রান এবং জয়ের জন্য পাকিস্তানের দরকার মাত্র ৫৫ রান। ব্যাটিং করছিল মোহাম্মদ রিজওয়ান এবং ফখর জামান। আর আপনি যখন এই ভিডিওটি দেখছেন তখন পাকিস্তান ইতিমধ্যে জিতে গিয়েছে ম্যাচটি, যদি না কোনো বড় দুর্ঘটনা হয়।